হচ্ছে সন্দেহ শোভা ছড়ানো। পারিবারিক জীবনে সন্দেহ শোভা ছড়ানো, এক অন্যকে সন্দেহ করা। কোরআন বলছে ইন্না বা'দায-যান্নি ইসমুন, কোনো কোনো সন্দেহ পাপ। আপনি স্ত্রীকে কেন সন্দেহ করবেন? কোনো স্বামী শুধুমাত্র খুঁতখুঁতে স্বভাবের কারণে অথবা তার মনে হয়েছে কোনো দলিল ছাড়া, প্রমাণ ছাড়া সন্দেহ পোষণ করবেন না। এই নিয়মটা মেনে নেন, তাহলে সুখী হতে পারবেন। যদি কোনো দোষ হয়ে থাকে সেটার প্রমাণ থাকতে হবে, আদারওয়াইজ কোনো প্রমাণ না পেলে কোনো দোষ তার নাই। সন্দেহ একটা সংসারকে জাহান্নামে পরিণত করতে পারে। একই অবস্থা কিন্তু স্ত্রীর ক্ষেত্রেও। স্ত্রী যদি স্বামীকে বারবার সন্দেহ করে যে অন্য কারোর সাথে তার রিলেশন আছে, অথচ তার কোনো দলিল নাই, আপনারা খোলাখুলি আলাপ করেন, তাই না? আর এখানে আরেকটা জিনিস খুব জরুরি, সেটা হচ্ছে আল আমানা বিশ্বস্ততা। স্বামী স্ত্রীর বিশ্বস্ততা খুবই জরুরি। আপনার যদি সত্যি কোনো প্রবলেম থাকে সেটা দুজনে শেয়ার করেন, তা না হলে এটা খিয়ানা জাউজিয়া পরিণত হবে। আল খিয়ানা জাউজিয়া একটা সংসারকে জাহান্নামে পরিণত করে, অতএব তা থেকে আমাদের উঠে আসতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে স্ত্রীর আমানতগুলোকে বাইরে প্রকাশ করা যাবে না। যেহেতু স্ত্রী হচ্ছে আপনার সবচেয়ে ইন্টিমেট ব্যক্তি, সবচেয়ে কাছের ব্যক্তি। স্বামী স্ত্রী একে অন্যের সব কিছু জানে, ফিজিক্যাল বিষয় থেকে আরম্ভ করে সব কিছু জানে। অতএব এই বিষয়গুলো কোনো বন্ধু বান্ধব, অন্য কোনো আত্মীয় স্বজন, অন্য কোনো ছাত্র, কারোর সাথে শেয়ার করা যাবে না। এটা হচ্ছে আসরার আয-যাওজিয়া, এটা হচ্ছে স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্কের যে আসরার, যে গোপন ভেদ, গোপনগুলো কারোর সাথে শেয়ার করা যাবে না। কারণ সহিহ মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশাররিন নাসি ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে নিচু পজিশনের মানুষ হচ্ছে আর রাজুলু ইউফদি ইলা ইমরাআতিহি ওয়া তুফদি ইলাইহি সুম্মা ইয়ানশুরু সিররাহা, যে স্বামী স্ত্রীর কাছে যায়, তারা গোপনে মিলিত হয়, স্ত্রী স্বামীর সাথে মিলিত হয়, আর তারপরে স্বামী সেই স্ত্রীর গোপন কথাগুলো বলে বেড়ায়। স্বামী কোনো স্ত্রীর তার শারীরিক বর্ণনা অন্যের কাছে বলা যাবে না, তার স্ত্রী কতটা সুন্দর সেটা বলা যাবে না, তাদের দাম্পত্য সম্পর্কের আরও খুঁটিনাটি নিয়ে কোনো আলোচনা করা যাবে না। এটা আপনার কাছে আমানা, কোনো স্বামী সেটা করতে পারবেন না। আর সর্বশেষ যে বিষয়টা আমরা বলবো সেটি হচ্ছে স্ত্রীর সাথে সুন্দর জীবনযাপন করা, স্ত্রীর সাথে সুন্দর জীবনযাপন করা। আর আরেকটি জিনিস সেটি হচ্ছে স্ত্রীকে কখনো আপনার আপনার নিরঙ্কুশ আনুগত্যের জন্য বাধ্য করবেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আপনি স্বামী, শরীয়ত বলেছে আপনার স্ত্রী আপনার আনুগত্য পোষণ করবে, ঠিক আছে, কিন্তু সেটা কতটুকু? সেটা হচ্ছে ফি তাআতিল্লাহ, আল্লাহ রাসূলের নির্দেশ পরিপালনের ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত আপনি স্ত্রীকে রাখেন এবং নির্দেশ প্রদান করেন ততক্ষণ পর্যন্ত স্ত্রী আপনার নির্দেশ মান্য করবে। কিন্তু আপনি যদি বলেন যে না, আমার স্ত্রী পর্দা করবে না, কারণ আপনি একটা সামাজিক বড় পদ হোল্ড করেন বা চাকরির ক্ষেত্রে সেখানে পার্টিতে যেতে হয়, সেখানে পর্দা করলে তো মানুষ কেমন হবে। এইভাবে দেখা যাচ্ছে যে অনেক আল্লাহ এবং রাসূলের নাফরমানির ক্ষেত্রে আমরা আমাদের স্ত্রীদেরকে পরামর্শ দেই অথবা বাধ্য করি। স্ত্রীদেরও সেটা জানতে হবে যে এটা জায়েজ হবে না। স্বামীদের আনুগত্য শুধু সেখানে চলবে যেখানে তাআত আছে, আর যেখানে তাআত নাই সেখানে স্বামীদের আনুগত্য হবে না। তবে এটা একটা কনফ্লিক্টিং সিচুয়েশন। এই সিচুয়েশনে তাহলে স্বামী স্ত্রীর রিলেশনটাকে কিভাবে টিকিয়ে রাখা যায়, আবার সঠিকটাও করা যায়, এক্ষেত্রে স্বামী এবং স্ত্রীকে যথেষ্ট বিচক্ষণতার পরিচয় দিতে হবে।